সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার তদন্ত এক মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এটা যদি মারাও যায়, মৃত্যুবরণ করে, এদের যাতে জানাজা পড়ানো না হয়। আমার বাবা ওই পাঞ্জাবিটা পরে আমার থেকে বলতে চাই,
আমার ভাই আব্দুল্লাহ আজকে জীবন দিয়েছে। এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা।
শ্রোতা, এবার 24 ঘন্টা সময় দিলেন রাষ্ট্রপতি ও সেনাবাহিনী। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নাকি দেশে এনে কঠিন শাস্তি দেওয়া হবে। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং কি গোপন খেলা খেলছে তারা সেটা আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এটা যদি মারাও যায়, মৃত্যুবরণ করে, এদের যাতে জানাজা পড়ানো না হয়। আমার বাবা ওই পাঞ্জাবিটা পরে আমার থেকে বলতে চাই, আমি তখন আন্দোলনে বের হবো। আমার বাবা বলছে যে বাবা যেখানে যাও সাবধানে দেখো।
ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন সবাই রুখে দাঁড়াচ্ছিল, তখন তাদেরকে কিভাবে গণহত্যা চালানো হয়েছে। ঠিক তখনই আমার বাবা 18 জুলাই এশার নামাজের পরে যখন মসজিদ থেকে বের হন, এলাকার সবাই আমার বাবাকে দেখেছিলেন। সবাই বলতেছিলেন যে পুলিশ এবং ছাত্রলীগ সৈন্যরা ঘিরে ধরে রেখেছিলেন যাতে আমার বাবা কোনোভাবে বের হতে না পারে। তিনি সচরাচর প্রতিবারই পাঞ্জাবি পায়জামা পরে বের হয়েছিলেন। তো তাদের মতে ছিল যে আমার বাবা হয়তো বা জামাতের কোনো বড় কোনো লিডার বা বড় কোনো পর্যায়ে আছেন, হয়তো আমার বাবা এর সাথে জড়িত। একটা জিনিসই বলার থাকবে যে মুসলিম কান্ট্রিতে যদি নামাজ পড়া যদি আপনার দোষ হয়ে থাকে, মসজিদ থেকে বের হনো যদি তাদেরকে জামাত শিবির বলা হয়, তাহলে তো মসজিদ মাদ্রাসায় যারা আছেন তারাও তো সবাই জামাত শিবির, তাদেরকেও তো তাহলে গণহত্যা করা উচিত ছিল। পরবর্তীতে ইনভেস্টিগেশনে জানা যায় যে আমার বাবার লাশ নাকি দক্ষিণ কাজলার টোল প্লাজার সামনে নাকি ফেলে রাখা হয় রক্তাক্ত অবস্থায়। ওখান থেকে নাকি যাত্রাবাড়ি থানা নাকি তাদেরকে আমার বাবার লাশকে নাকি উদ্ধার করে শাহবাগ থানায় নাকি হস্তান্তর করে এবং শাহবাগ থানা নাকি শাহবাগ থেকে আপনার ঢাকা মেডিকেলে হস্তান্তর করে। আমি আমার বাবার লাশের জন্য আমি ঢাকা মেডিকেলে যাই। পুলিশ আমার সাথে অনবরত তর্ক বিতর্ক করে। এক পর্যায়ে একজন পুলিশ সে বলে যে আমাকে একটা পুলিশ পারমিশন নিয়ে আসতে ঢাকা মেডিকেলে ঢোকার জন্য। আমি বলি যে আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে পুলিশ পারমিশন এনে দিলে ঢুকতে দিবেন তো? তিনি বলেন যে হ্যাঁ, আমি তো আমাকে ঢুকতে দিব।
আমি আমার থানায় আসি, আমার ওয়ারি থানায় এসে আমি অনেক কষ্ট করে তাদের কাছ থেকে একটি পুলিশ পারমিশন নিই। পুলিশ পারমিশন নিয়ে আমি যখন তাদের কাছে যাই, তুমি তোমার বাবার লাশ এমনিই পাবে। আমি বলছি আমার বাবার লাশ আছে না কি আছে তা তো আমি জানি না, আপনি কিভাবে বললেন যে আমার বাবার লাশ আছে? তিনি বলতেছে যে এখানে যেহেতু তুমি আসছো, তুমি অবশ্যই ধারণা করে আসছো যে তোমার বাবার লাশ আছে। আমি বলছি যে অবশ্যই না, আমার বাবা তো এখানে ট্রিটমেন্ট অবস্থায়ও থাকতে পারে, গুলিবিদ্ধও তো হতে পারে, আপনি কিভাবে বলেন এই কথা? যখন তার সাথে তর্ক বিতর্ক চলতেছে, এক পর্যায়ে তিনি আমার গায়ে হাত তুলেন। আমার দুজন বন্ধুরা ছিল, তারা আমাকে যখন পিছনে ঠেলে নেয়, তারা আমাকে বলে যে পিছন থেকে নাকি দুইজন পুলিশ নাকি তাদের রাইফেল নাকি রিলোড করে নিছে, আমাকে মারবে বলে। আমার এখনো কনফিডেন্স আছে যে আমি যদি ওই দিন যদি ঢুকতে পারতাম, আমি আমার বাবার লাশ পেতাম। অ্যাটলিস্ট আমি আমার বাবার নিজের লাশটা আমি নিজের হাত থেকে অ্যাটলিস্ট দাফন করতে পারতাম। আমার এখনো মনে আছে ওই পুলিশের সাব ইন্সপেক্টরের নামটা কামরুজ্জামান, আমার তার নামটা এখনো স্পষ্ট মনে আছে। তার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছিল, আর কোনো উপায় না পাই তখন আমি অনেক কষ্ট করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ ভাইয়ের সাথে আমি দেখা করি। ফরহাদ ভাইয়ার সাথে আমি পরিচালকের রুমে যাই যখন, তখন আমাকে পরিচালক বলে যে যেহেতু তোমার বাবা, আমি তোমাকে এখন বলে দেই, তবে তুমি এই কথাটা গোপন রাখবে। কিন্তু এখন যে সময়, তার এই কথাটা গোপন রাখার মতো না। তিনি আমাকে বলেন যে 1000-এর উপরে লাশ হবে, তিনি নাকি আঞ্জুমান মফিদুল ইসলামকে দিয়ে দিয়েছে।
24,000
তারপর যখন আমি আঞ্জুমানে যাই, আঞ্জুমানে যাওয়ার পর ঠিক 2 থেকে 3টা ফাইল যখন উঠায় তখন আমি আমার বাবার ছবি দেখতে পাই।
ছবি।
আমি তখনই তাদেরকে বলি যে এই ছবিটা একটু বের করেন কাইন্ডলি। তারা যখন ছবি বের করে আমি আমার বাবাকে স্পষ্টভাবে চিনতে পারি। ওই দিন আমার বাবা সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, আমার এখনো মনে আছে এই পাঞ্জাবিটা আমার বাবা আমার পাঞ্জাবি ধরে বলছিল যে তোমার পাঞ্জাবিটা তো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, আমি তোমার এই পাঞ্জাবিটা পরবো। আমি বলছি যে আচ্ছা আব্বু পরো, সমস্যা কি? আমার বাবা ওই পাঞ্জাবিটা পরে আমার থেকে বলছে যে আমি তখন আন্দোলনে বের হবো। আমার বাবা বলছে যে বাবা যেখানে যাও সাবধানে দেখো, যদি কোনো ঝামেলা হয় আমাকে বলো। আমার কথা হচ্ছে যে আমার বাবা কি দোষ করছিল না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে নাকি কারোর কোনো ক্ষতি করছিল? আমার বাবা তো তোমাদেরকে কিছু করেনি, তোমরা আমাকে মারছো। আমার এখনো মনে আছে আমি বাসা থেকে বের হওয়া মাত্র আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। নিয়ে গিয়ে আমার ছাত্রলীগের কিছু নেতা ছিলেন একজন, তিনি আমাকে ওয়ারিতে নিয়ে গিয়ে আমার র্যাঙ্কিং স্ট্রিটের সামনে আমাকে ফেলে রেখে এসেছিলেন। আমার এখনো মনে আছে আমাকে আধা ঘন্টা যাবত মারতেন, তারপর আমাকে ঠান্ডা কড়কড়া ঠান্ডা মানে আমাকে খাওয়াতেন, এরপরে আবার মারতেন। মারতে মারতে আমি এক পর্যায়ে অজ্ঞান হয়ে যাই। আন্দোলনের আগে যে সময় আমার বাবার সাথে আমার লাস্ট দেখা, তখন আমার বাবা আমার শরীরে দাগ দেখে আমার বাবা আমাকে জড়িয়ে ধরে কান্না করে ফেলছে যে বাবা তুমি কেন যাচ্ছ? আমি বলছি যে বাবা এটা সবার জন্য, আমি একজন ছাত্র,
আমার কিছুদিন পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অ্যাডমিশন দিতে যাবো, আমি এই কোঠার জন্য যদি বেঁধে যাই, শুধু আমার একার জন্য তো না, এমন হাজারো শত শত ভাইয়েরা আছে যারা কিনা এটার জন্য আমার বেঁধে যাচ্ছে। তো আমি কেন চুপ থাকবো? আমি যদি এটার মধ্যে একজন হই, আমার যে ঠিক আছে তুমি একদম সঠিক কথা বলছো, আমি তোমার সাপোর্টে আছি। শুধুমাত্র এই কারণেই আমার বাবাকে আজ আমি দেখতে পারতেছি না।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমার ভাই আব্দুল্লাহ আজকে জীবন দিয়েছে। এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল। আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন। আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে। আমরা বলতে চাই, মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব। আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি, যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূলোৎপাটন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদি তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকব। যারা শহীদ হয়েছে, পৃথিবী, সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিলেও এই ক্ষতিপূরণ হবে না। কিন্তু আমরা বলতে চাই, আব্দুল্লাহর বাবা এখানে আছে, ভাই এখানে রয়েছে, সারা পৃথিবী দিলেও আপনাদেরকে হবে না। আমরা আব্দুল্লাহর এখানে রয়েছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি এখনই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।